কোরআনের বিশেষ কিছু আয়াত যখন সামনে দিয়া যায়, কলিজা মোচড় দিয়া ওঠে। কেন? যে দুনিয়ায় তো মানুষ জানে হাফেজ, দুনিয়ায় তো মানুষ জানে আলিম, দুনিয়ায় তো মানুষ জানে মুত্তাকি। হায়, হাসরের মাঠে না এমন কোন পরিস্থিতি হয়ে যায় যে পরিচয় পাল্টায় গেছে। আল্লাহ ডাক দিয়ে বলতেছেন, অমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, এ অপরাধীরা আলাদা হয়ে যা, আলাদা হয়ে যা। ওই অপরাধীদের কাতারে যদি আমারও আল্লাহ উঠায়া দেন, আল্লাহর সামনে দিয়া যখন যাব, প্রত্যেকের যাওয়া লাগবে। ও জোয়ান, প্রত্যেকের যাওয়া লাগবে। গুনাহ করার সময় একবার চিন্তা করো, প্রত্যেকটা মুহূর্তের হিসাব দিয়ে যাওয়া লাগবে। যৌবনের হিসাব না দিয়ে যাইতে পারবা না। জানা জিনিসের উপর আমল কি করছো হিসাব না দিয়ে যাইতে পারবা না। এই হায়াতের হিসাব না দিয়ে যাইতে পারবা না। কামাই কি করছো, খরচ কোথায় করছো, হিসাব না দিয়ে যাইতে পারবা না। আল্লাহর সামনে দিয়ে অনেকে যাবে, কোরআন বলতেছে অনেকরে আল্লাহ তাআলা আটকায়া দিবেন। কি বইলা? ওয়াকিফুহুম ইন্নাহুম মাসউলুন, ওরে ধর, ওরে থামা, ওরে আটকা, ওকে জিজ্ঞেস করা লাগবে। চিন্তায় পড়ে যাই মাঝে মাঝে, না জানি আসামির কাঠগড়ায় দাঁড়াইতে হয়, না জানি আল্লাহ বলেন হাসান জামিল রে আটকা, ওরে জিজ্ঞেস করতো। কোথায় আম্মা জান, কোথায় আমরা? এমন অস্তিত্ব হওয়ার কথা ছিল আমাদের, আমার মতো জালিমের, অথচ সারাক্ষণ হাসি তামাশায় লিপ্ত, কারো কোনো চিন্তা নাই। এমন একটা ভাব যে মারা যাব না। আরে কে জানে এই মজলিসও এমন কেউ থাকতে পারে যার খবর নাই, সে বসে আছে এখানে, কিন্তু তার কাফনের কাপড়টা চলে আসছে দোকানে, জানে না বাসায় ফিরতে পারবো কিনা, কোনো গ্যারান্টি নাই। এমনও তো হইতে পারে কালকেই খবর পাইতে পারে, বয়ান করে গেল মাওলানা হাসান জামিল তার দুনিয়ায় নাই, গেছে গা। আপনি যে ঘরে যাইতে পারবেন তার কি গ্যারান্টি বলেন, কি গ্যারান্টি? কত দৃশ্য দেখতেছি, আহা বিদেশ থেকে আসছে, বাড়িতে যাওয়ার আগে ওই গাট্টির সাথে, বিদেশি গাট্টির সাথে পরিবারের সকলের লাশ লইয়া বাড়িতে গেছে, দেখেন নাই? আল্লাহ, ছোট্ট বাচ্চার লাশ নিয়ে বাড়িতে গেছে, স্ত্রীর লাশ নিয়ে বাড়িতে গেছে। কখন ডাক চলে আস, দাড়ি পাকছে এটাও দেখা একটু ভয় লাগে না, নিজের চুলগুলো দেখাও একটু ভয় লাগে না। যে কোনো সময় মালাকুল মউত হুকুম পায়া কাপ করে রুহটা টান দিয়ে বের করে ফেলতে পারে, একটু কলিজায় লাগে না?
কিভাবে গুনার মধ্যে সময় কাটাইতেছে। ও যুবক, কথা বলো, রাত চলে যাচ্ছে, তোমার মোবাইল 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 মোবাইল, সারাক্ষণ মোবাইল হাতে উঠছে তো তাসবিহ পড়ে গেছে। আমার কাছে লাগে এই জমানার মানুষগুলো আল্লাহর কাছে সবচেয়ে বেশি আটকায় যাবে এই মোবাইলের জন্য। আর কত দোস্ত, আর কত হয়েছে তো, থামেন না ও বাবা, আর কত থামেন যুবক, আর কত থামো। মালিককে টাইম দাও, মালিককে টাইম দাও। হোটেলে খাইতে বসো, যে ছেলেটা পরিবেশন করে পানি আইনা দেয়, প্লেট আইনা দেয়, খাওয়ার পর আল্লাহর হাবিব চলে গেছেন। আম্মা জান আয়েশা দেখছেন হায় কেউ নাই, অন্ধকার, ছোট মানুষ, ক্লান্তি, নামাজ পড়া ওই জায়গায় কাইত হইছেন, ঘুমায় গেছেন। আল্লাহর নবীর একটা সিস্টেম ছিল, সফর থেকে যখন রওনা দিতেন একজনকে পেছনে রেখে আসতেন। কেন? সবাই যাওয়ার পর চেক করতো কিছু রয়ে গেল কিনা। এই জমানায় সবচেয়ে জরুরি এটা, যে কোনো সফর থেকে যখন যাই কেউ না কেউ বাইরে হয়, হুজুর চার্জারটা ফালাই আইছি। কি ফালাই আসছে? কথা বুঝেন নাই আপনারা? না সফর করেন না তো এই জন্য বুঝেন নাই। হজের সফরে গেলে, এই সফরে গেলে খালি কয় ভাই কাম একটা হয়েছে, কি হয়েছে, রুমে একটা গামছা ফালাই আইছি, লুঙ্গিটা ফালাই আইছি, তো এতক্ষণ কি ভাজ করলেন? কই মাথায় ছিল না, চার্জারটা ফালাই আইছি। সুবহানাল্লাহ, কেউ কেউ মানি ব্যাগও ফালাই আসে। আমি আরে যা, এমন কাম কেউ করে? আল্লাহর নবী কত সুন্দর সিস্টেম দেখেন, একজনকে রেখে আসতেন, সবাই যাওয়ার পর একটা চেক দিতেন, কিছু থাকলে ওইটাকে নিয়ে যাইতেন। যেই সাহাবিকে রেখে গেছেন ওই সাহাবি আইসা আম্মা জানকে দেখা চিনে ফেলছেন, সাথে সাথে পড়ছেন, একটাই কথা বলেছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আম্মা জান উঠে গেছেন, কাপড় টাপড় টান দিছেন, সাহাবি নিজের ওটটারে বসাইছেন, আম্মা জানকে উপরে উঠাইয়া নিয়ে গেছেন। দুপুরের কাছাকাছি হয়ে গেছে কাফেলাকে ধরতে ধরতে। এদিক দিয়ে মুনাফিকরা বাজারে কথা ছড়াইয়া দিস. মুনাফিকদের কাজই হইল নবী এবং নবীর পক্ষের লোকদেরকে অপবাদ দিয়া কষ্ট দেওয়া। কথা বলেন না? সারা দুনিয়ায় চলতেছে অশ্লীলতা, এগুলার বিরুদ্ধে বলে না। সারা দুনিয়ায় চলতেছে দুই নম্বরই, এগুলার বিরুদ্ধে বলে না। বলে কখন? একজন আলেম যখন বৈধভাবে আরেকটা বিয়ে করে তখন সারা কিয়ামত শুরু করে দেয় সবগুলা। পরকিয়া করে, এটার কোনো দোষ নাই।
সততার সাথে সম্পর্ক থাকে, এটার কোনো দোষ নাই। দোষ হয় কখন? যখন বৈধ উপায়ে বিয়া করে, তাইলে দুনিয়ার সব আকাম যেন হুজুরই করছে, সব যোগী এমন ছিল, আছে, থাকবে। মুনাফিকরা খবর ছড়াইয়া দিছে আম্মা জানের সাথে নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, ওই যে পেছনে থাকা সাহাবী, তার অবৈধ সম্পর্ক ছিল, তার সাথে অবৈধ সম্পর্ক করার জন্য নাউজুবিল্লাহ আম্মা জান পেছনে রয়ে গেছেন ইচ্ছা কইরা। দুর্বল কিছু সাহাবীও লগে লগে একটু তাল দিছেন, বুঝেন নাই। এর মধ্যে একজন ছিলেন হযরত জাইনব বিনতে জাহাশ, আম্মা জান, আল্লাহর নবীর এক স্ত্রী, তার আপন বোন হামনা বিনতে জাহাশ, নবীর শালী, তিনিও তাল দিছেন। মনে করছেন আয়েশারে সরাইতে পারলে আমার বোন লাইনে আয়া পড়বো, এটাই উদ্দেশ্য। কবি হাসান ইবনে সাবিত ছিলেন হযরত আবু বকরের ভাগিনা, সম্পর্কের খালাতো বোনের ঘরের ভাগিনা মিস্তাহ রাদিয়াল্লাহু আনহু সাথে ছিলেন। মুনাফিকরা তো আছেই। কি একটা কিয়ামত যাইতাছে বলেন তো এই সময় মদিনায়। আল্লাহ, আম্মা জান তো অনেকদিন পর জানছেন, এই যে কান্না শুরু করছেন, তিন দিন একাধারে কানছেন, আমার পানি শুকায় গেছে, আর কান্না কি করব। সবাই চুপ, নবীও চুপ। অদোস্ত নবী যদি গায়েব জানতেন বলে ফেলতেন আমার আয়েশা কোনো অপরাধ করে নাই। যেহেতু জানতেন না, চুপ করে আছেন, আল্লাহর দিকে তাকায় আছেন, আল্লাহ কি বলেন। আল্লাহ তাআলা আম্মা জানের পবিত্রতা ঘোষণা করলেন কোরআনে সূরা নূরে, আয়াত নাযিল করলেন, একটা না দুইটা না তিনটা না চারটা না, আল্লাহ তাআলা আমার মায়ের পবিত্রতায় দশটা আয়াত নাজিল করেছেন। কয়টা কয়টা কয়টা? এর মধ্যে একটা আয়াত তো বড় কঠিন লাগে আমার কাছে। সমস্ত সাহাবীদেরকে আল্লাহ শাসাইতেছেন, একরকম ধমকাইতেছেন। কি বইলা? কোরআন বলতেছে, সূরা নূর দেখেন, আল্লাহ বলতেছেন, ফালাউলা ইয সামি'তুমুহু কুলতুম মা ইয়াকুনু লানা আন নাতাকাল্লামা বিহাযা সুবহানাক হাযা বুহতানুন আযীম। আল্লাহ সাহাবীদেরকে ধমকাইতেছেন, এই তোমরা যখন এই কথাগুলো শুনলা তখন কেন বললা না এটা হইতে পারে না, এটা স্পষ্ট অপবাদ মায়ের উপর। আল্লাহ পবিত্র, আল্লাহর নবী পবিত্র, নবীর স্ত্রী পবিত্র, এই কথা তোমরা কেন বললা না? আল্লাহ সাহাবীদেরকে শাসাইতেছে। কার পক্ষে? কথা বলে না, কার পক্ষে? আরে আবার বলেন সুন্দর করে, কার পক্ষে? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার পক্ষে। তাইলে দুইটা দিক পাইলাম। এক হচ্ছে আল্লাহর নবীর সবচেয়ে প্রিয় কে বলেন?
আল্লাহর কাছে যার মর্যাদা এত, যার পবিত্রতায় আল্লাহ কোরআনে দশটা আয়াত নাযিল করছেন, এত বড় মানুষ আম্মা জান আয়েশা, জান্নাতের সুসংবাদ পাওয়া আম্মা জান আয়েশা। এইবার শোনেন যেটা বলতে চাইতেছি, এতক্ষণ আম্মা জানের একটু মর্যাদা শোনাইলাম যেন ওই কথাটা আপনার কাছে ভারী মনে হয়। কোথায় আমরা, কোথায় আম্মা জান আয়েশা? আল্লাহ, কোথায় আমরা, কোথায় আম্মা জান আয়েশা? সেই আম্মা জান আয়েশা তাহাজ্জুদে দাঁড়াইছেন নামাজে। কোরআন আল কারীমের একটা আয়াত আসছে তেলাওয়াত করতে করতে, কি সেটা? ওয়াবাদালাহুম মিনাল্লাহ মা লাম ইয়াকুনু ইয়াহতাসিবুন। আল্লাহ আল্লাহ আল্লাহ। আম্মা জান এই আয়াত পড়তেছেন আর কান্না শুরু করছেন। খেয়াল করেন, আম্মা জান আয়াত পড়তেছেন আর কান্না শুরু করছেন। কান্নার জন্য আয়াত শেষ করতে পারেন না, এত কান্না, বুক ফাটা কান্না। আবার শুরু করছেন আয়াত, ওয়াবাদালাহুম মিনাল্লাহ, আবার কাঁদতেছেন, আবার শুরু করছেন। কান্নার জন্য আয়াতও শেষ করতে পারেন না, কান্নাও থামাইতে পারেন না। সারা রাত দাঁড়ায় দাঁড়ায় আম্মা জান শুধু এই আয়াত পড়ছেন আর কাঁদছেন। দোস্ত, কি আছে এই আয়াতে? কি দেখা, কি মনে করে আম্মা জান এইভাবে কাঁদতেছেন? আহ, তর্জমাটা শুনেন তো বুঝবেন আম্মা জান কেন কাঁদতেছেন। আল্লাহ বলেন, হাসরের মাঠে বান্দার এমন পরিচয় প্রকাশ পাওয়া যাবে যার কল্পনাও সে দুনিয়াতে করে নাই। আম্মা জান কাঁদতেছেন এই চিন্তায়, দুনিয়ায় আমার পরিচয় আমি নবীর স্ত্রী, দুনিয়ায় আমার পরিচয় আমি আবু বকরের মেয়ে। আহারে, আল্লাহ না করুন যদি এমন হয়ে যায় হাসরের মাঠে উঠলে দেখি আল্লাহ আমাকে অপরাধীদের সাথে দাঁড় করাইয়া দিছেন, তখন আমার উপায় কি হবে? এই চিন্তায় আম্মা জান কাঁদতেছেন। কোথায় আমরা, কোথায় আম্মা জান? আরে কান্না করার